শুভ সকাল। এটা সুইডেনের বসন্তকালের সকাল। দেখে আশ্চর্য হবেন না, এটা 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 দেখে মনে হচ্ছে Bangladesh এর শীতের শীতের সকাল। আসলে এটা সুইডেনের বসন্তের একটি সুন্দর সকাল। আমি যাচ্ছি বাসার দিকে। ভাবলাম আপনাদের সাথে এই সুন্দর বসন্তের সকালটা একটু শেয়ার করি। এখন এখন টেম্পারেচার ওয়ান ডিগ্রি সেলসিয়াস। বেলা বাড়ার সাথে সাথে এটা হয়ে যাবে পনেরো থেকে ষোলো ডিগ্রি সেলসিয়াস। সকাল হয়েছে সকাল ভোর তিনটার সময়। আমি ফজরের নামাজ পড়েছি তিনটা সাড়ে তিনটার সময়। সন্ধ্যা হবে সন্ধ্যা সাড়ে সাতটায়। সারাটা দিন খুব সুন্দর একটা গরম থাকবে, সহনীয় মধুর একটা সময় কাটবে সারাটা দিন। এই সময়টাতে এই সময়টাতে আমরা সাধারণত বাচ্চাদের নিয়ে বাড়ির সামনের বাগানে কিংবা খোলা জায়গায় বারবিকিউ পার্টি করে থাকি বন্ধু বান্ধবদের সাথে নিয়ে। কোনো কোনো জায়গায় মাছ ধরতে যাই। এটা এটার জন্যে পুরো সুইডেনের মানুষরা সারাটা বছর অপেক্ষা করে শুধু এই সময়টার জন্যে। কি সুন্দর কুয়াশা, সাথে সূর্য, সুন্দর একটা সকাল, উপভোগ্য, আসলে উপভোগ্য। এটা দেখে আমার Bangladesh এর উত্তরবঙ্গের সে শীতার্ত মানুষের কথা মনে হয়। আসলেও আসলেও ওরা অনেক কষ্ট করে। আপনাদের যেখানে যখন যতটুকু সাহায্য সহযোগিতা করার আপনারা অবশ্যই করবেন তাদের। আমরাও এখানে বসে করে থাকি। আপনারা সবাই ভালো থাকবেন। দেখা হবে সামনের কোনো পর্বে ইনশাআল্লাহ আবার। আসসালামু আলাইকুম।